আমি ভারতের স্বাস্থ্য মন্ত্রকের একজন জ্যেষ্ঠ চিকিৎসা গবেষণা উপদেষ্টা এবং বহু দশক ধরে জাতীয় স্বাস্থ্য উন্নয়ন কেন্দ্রে কর্মরত। আমার পুরো জীবন একটাই লক্ষ্যকে ঘিরে, বয়স্ক নাগরিকদের স্বাস্থ্য নিয়ে গভীর গবেষণা করা এবং এমন সমাধান খোঁজা যা ব্যবহারিক, নিরাপদ এবং জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে। আপনি কি জানেন যে সকালে নাস্তার সময় করা একটি ছোট্ট ভুল চুপি চুপে একজন পুরুষের মূল ক্ষমতার উপর প্রভাব ফেলতে পারে? এটা কোনো রসিকতা নয়। আমি বহুবার এমন ঘটনার মুখোমুখি হয়েছি যেখানে পুরুষেরা ভেবেছেন যে বয়সই তাদের শক্তি কেড়ে নিচ্ছে, কিন্তু বাস্তবটা হল, সমস্যা বয়স নয়, সমস্যা হল আপনার থালা। সকালে ঘুম থেকে উঠে আপনি যা খান বা না খান, সেটাই ঠিক করে দেয় আপনার নিম্নাঙ্গের পেশি ও রক্তপ্রবাহ শক্তিশালী থাকবে না কি ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়বে। এবং এই সত্যটা জানলে আপনি অবাক হবেন, অনেক পুরুষ সেই একটি খাবারই বাদ দিয়ে দেন যা পুরো এই প্রক্রিয়াটিকে উল্টে দেওয়ার সূচনা করতে পারে। আমার ৩০ বছরের অভিজ্ঞতায় আমি হাজার হাজার পুরুষকে দেখেছি। তাদের মধ্যে অধিকাংশই এটাই ধরে নিয়েছিলেন যে ৬০ বছরের পর তাদের অন্তরঙ্গতা শেষ হয়ে যাবে। কিন্তু যখন আমরা তাদের অভ্যাস এবং খাদ্যতালিকার দিকে নজর দিলাম, তখন যে সত্যটা সামনে এল তা সবকিছু বদলে দিল। আপনার দেহ বুড়ো হয় না, আপনার দেহ হাল ছাড়ে না। বাস্তবতা হল, আপনার শরীর ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে রক্তপ্রবাহ ফিরিয়ে আনার, পেশিকে প্রাণ ফিরিয়ে দেওয়ার এবং আপনাকে আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়ার। কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি তাকে সঠিক উপকরণ দেবেন। আর সেই উপকরণ কোনো দামি ওষুধ, ইনজেকশন বা জাদুকরী ক্যাপসুলে নয়, তা তো আপনার রান্নাঘরেই রয়েছে। এই পাঁচটি সহজে চেনা অথচ আশ্চর্যজনক খাবার শুধু আপনার পেলভিক অঞ্চলের রক্তপ্রবাহ বাড়াবে না, পেশির মেরামত করবে, শক্তি জাগাবে এবং আপনাকে আগের মতো আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। যে ঘাটতির কথা আপনি বছরের পর বছর ধরে অনুভব করে আসছেন, এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এই খাবারগুলো কিভাবে ব্যবহার করবেন, কখন করবেন এবং কেন এগুলো ৬০ ঊর্ধ্ব পুরুষদের জন্য প্রকৃতির সবচেয়ে বড় আশীর্বাদ। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ভিডিওর শেষে আমি একটি বিশেষ মিশ্রণের কথা বলবো যা অনেক পুরুষ মাত্র এক সপ্তাহের মধ্যেই ফলাফল অনুভব করেছেন। তাই অনুরোধ, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং হ্যাঁ, আপনার কাছে একটা ছোট অনুরোধ, এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে এই জ্ঞান তাদের কাছেও পৌঁছায় যাদের এটার সবচেয়ে বেশি প্রয়োজন। সাবুত ডিম শোনায় খুব সাধারণ, খুব চেনা, কিন্তু বাস্তবতা হল এই ছোট্ট খাদ্যটি আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমার ক্লিনিকে আমি বহুবার এমন পুরুষদের দেখেছি যারা বলতেন, ডাক্তারবাবু, আগের মতো আর শক্তি নেই। কিন্তু যখন আমরা তাদের খাদ্যাভ্যাস পরীক্ষা করলাম, তখন একটি বড় ঘাটতি ধরা পড়ল, তাদের দেহ পাচ্ছিল না সঠিক প্রোটিন এবং প্রাকৃতিক টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করা উপাদান। এবং এখানেই শুরু হয় বদলের গল্প। ডিমের ভিতরে থাকা কুসুমে রয়েছে সেই সব উপাদান যা প্রতিদিন সকালে একজন পুরুষের শরীরের জন্য একান্ত প্রয়োজনীয়। এর মধ্যে রয়েছে ভিটামিন ডি, যা শুধু হাড়কে নয়, আপনার হরমোনের ভারসাম্যকেও মজবুত করে। এতে থাকে কোলেস্টেরল, হ্যাঁ, সেই কোলেস্টেরল যাকে অনেকেই ভুল বোঝেন, কিন্তু বাস্তবে এই কোলেস্টেরলই হল প্রাকৃতিক টেস্টোস্টেরন তৈরির মূল উপাদান। এখন ভাবুন, যদি আপনার শরীরে টেস্টোস্টেরনের ঘাটতি থাকে তাহলে কি হবে? আপনার পেশি দুর্বল হয়ে পড়বে, শরীরে শক্তির অভাব হবে, আর সবচেয়ে বড় কথা, আপনার পুরুষত্ব ভিতর থেকে দুলতে শুরু করবে। কিন্তু যদি আপনি প্রতিদিন সকালে এক বা দুইটি পুরো ডিম খান, তাহলে আপনার শরীর সেই জ্বালানি পায় যা তাকে আবার শক্তিশালী ও স্থির করে তোলে। মনে রাখবেন, এটা শুধু প্রোটিনের বিষয় নয়, এটা সেই জীবনী শক্তির বিষয় যা আপনার রক্তপ্রবাহকে গতিশীল করে, আপনার নার্ভগুলোকে শক্তি দেয় এবং আপনাকে সেই আত্মবিশ্বাস ফিরিয়ে দেয় যে আপনি আজও সম্পূর্ণ সক্ষম একজন পুরুষ। ডিম আপনাকে সঙ্গে সঙ্গে শক্তি দেয়, আর ধীরে ধীরে এটি আপনার পেশি ও পুরুষত্বের মূল ভিত্তিকে শক্তিশালী করতে শুরু করে। আর যখন ভিত্তি গোড়া মজবুত হয়, তখন উপরের পুরো ইমারত, অর্থাৎ আপনার শরীর, আপনার আত্মবিশ্বাস স্থিতিশীল ও শক্তিশালী হয়ে ওঠে। তাই পরের বার যখন আপনি সকালের নাশতা বানাবেন, তখন শুধু চা বিস্কুটে থেমে যাবেন না। আপনার পাতে এক বা দুইটা সম্পূর্ণ ডিম অবশ্যই রাখুন। এটা হবে আপনার দিনের সবচেয়ে বড় বিনিয়োগ, আপনার শক্তির জন্য, আপনার তারুণ্যের জন্য এবং আপনার আত্মসম্মানের জন্য। আর সব সময়ের মতো, যদি এই তথ্য আপনাকে উপকারী মনে হয়, তাহলে অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ছোট্ট একটা পদক্ষেপ কারো পুরো জীবন বদলে দিতে পারে। পালং শাকে থাকা ম্যাগনেশিয়াম এবং নাইট্রেট আপনার রক্তপ্রবাহের জন্য একেবারে আশ্চর্য কাজ করে। যখন আমি আমার রোগীদের বোঝাই যে সমস্যাটা আপনার হৃদয় বা মস্তিষ্কে নয়, সমস্যাটা আপনার রক্ত চলাচলের পথে, তখন তারা অবাক হয়ে যায়। আর এই পথগুলোকেই খুলে দেয় পালং শাক। ভাবুন তো, যখন আপনার ধমনীতে রক্ত সহজে এবং দ্রুত বয়ে যায়, তখন তার প্রথম প্রভাব কোথায় পড়ে? আপনার পেলভিক অঞ্চলে, সেই অঞ্চল যা আপনার শক্তি, আত্মবিশ্বাস এবং জীবনের সবচেয়ে ব্যক্তিগত দিকের সঙ্গে যুক্ত। পালং শাক সেই প্রবাহকে মুক্ত করে তা শক্তিশালী করে তোলে। পালং শাককে আপনার খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা শুধু শরীরকে সবুজ রং দেওয়ার জন্য নয়, এটি এমন এক অক্সিজেন এবং পুষ্টির উৎস যা আপনার কোষগুলোকে নতুন জীবন দেয়। অনেক গবেষণায় প্রমাণ হয়েছে, পালং শাকে থাকা প্রাকৃতিক নাইট্রেট আপনার রক্তনালীগুলোকে প্রসারিত করে, যার ফলে বেশি রক্ত সহজেই প্রবাহিত হতে পারে। এর সরাসরি প্রভাব পড়ে আপনার পুরুষত্বে। এবং এখানে আরেকটা গোপন কথা আছে, পালং শাক শুধু শক্তিই বাড়ায় না, এটি আপনার শরীরের ভিতরের ফোলাভাব বা প্রদাহকেও কমায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই অদৃশ্য প্রদাহ ধীরে ধীরে শরীরের অঙ্গগুলোকে দুর্বল করে তোলে। কিন্তু যখন আপনি পালং খান, তখন আপনি আপনার শরীরের ভেতরে নীরবে চলতে থাকা এই ক্ষয় প্রক্রিয়াকে থামিয়ে দেন। এই কারণেই আমি আমার প্রতিটি ৬০ বছরের উপরের রোগীকে বলি, প্রতিদিন অন্তত এক বাটি পালং শাক খেতে হবে। চাইলে আপনি এটা সালাডে খেতে পারেন, স্যুপে দিতে পারেন অথবা তরকারি হিসেবে রান্না করেও খেতে পারেন। এর পার্থক্য আপনি শুধু আপনার শরীরেই নয়, আপনার আত্মবিশ্বাসেও অনুভব করবেন। তাই পরের বার যখন আপনি পালং শাক দেখবেন, তখন সেটিকে শুধু একটা সবুজ শাক হিসেবে ভাববেন না। ভাববেন এটা আপনার পুরুষত্বের ওষুধ, আপনার জীবনের ঢাল এবং আপনার আত্মসম্মানের প্রতীক। এবং মনে রাখবেন, যদি আপনি সত্যি আপনার জীবনে এই পরিবর্তন আনতে চান, তাহলে এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সঙ্গে সঙ্গে অন্য কেউ এই জ্ঞানের মাধ্যমে তার জীবন বদলাতে পারে। তরমুজ গরমকালের এই মিষ্টি আর রসালো ফল দেখতে যতই সাধারণ মনে হোক, এটি প্রকৃতির এমন এক উপহার যাকে আমি পুরুষদের জন্য প্রাকৃতিক শক্তির উৎস বলি। কারণ তরমুজে থাকে সিট্রুলিন নামে এক অ্যামিনো অ্যাসিড, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইড বাড়াতে সাহায্য করে। আর নাইট্রিক অক্সাইড বাড়লে রক্তনালীগুলো প্রসারিত হয়, রক্তপ্রবাহ বেড়ে যায় এবং আপনার পেলভিক অঞ্চলে শক্তি ও প্রাণশক্তি পৌঁছাতে শুরু করে। অনেক সময় আমার রোগীরা আমাকে বলেন, ডাক্তারবাবু, ওষুধ তো কাজ করে, কিন্তু তার প্রভাব টেকে না, আর পার্শ্ব প্রতিক্রিয়াও হয়। তখনই আমি তাদের বুঝিয়ে বলি, তরমুজ ঠিক সেই জায়গায় সাহায্য করে, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এটি ধীরে ধীরে আপনার ধমনী ও রক্তনালীগুলোকে স্বাভাবিকভাবে প্রসারিত করে এবং আপনার শরীরকে স্থায়ী শক্তি দিতে শুরু করে। তাই একবার ভাবুন, যখন আপনি এক ঠান্ডা, রসালো তরমুজ খান, তখন আপনি শুধু তৃষ্ণাই মেটাচ্ছেন না, আপনার শরীরকে ভিতর থেকে শক্তি দিচ্ছেন এবং নিজের আত্মবিশ্বাস ও পুরুষত্বকে প্রাকৃতিকভাবে জাগিয়ে তুলছেন। আপনি আপনার ভিতরে সেই শক্তি ভরতে শুরু করছেন, যেটা আপনাকে আপনার বয়স সত্ত্বেও তরুণদের মতো আত্মবিশ্বাস দেয়। তরমুজের আরেকটি বড় উপকারিতা হল, এতে প্রচুর পরিমাণে পানি এবং অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। এটি আপনার শরীরকে ডিটক্সিফাই করে, ফোলাভাব কমায় এবং হৃদয়ের স্বাস্থ্যকেও মজবুত করে তোলে। আর যখন হৃদয় মজবুত হয়, রক্তপ্রবাহ সহজ হয়, তখন আপনার পুরুষত্ব নিজেই পুনর্জীবিত হয়ে ওঠে। তাই পরের বার বাজারে গেলে তরমুজকে শুধুমাত্র গরমের আরামদায়ক ফল ভাববেন না, ভাববেন এটা আপনার শক্তির সঙ্গী। দিনে এক বড় টুকরো তরমুজ ওষুধের থেকেও বেশি কাজ করতে পারে আপনার জন্য। আর হ্যাঁ, যদি এই তথ্য আপনার মনে নাড়া দিয়ে থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও মানুষ এই প্রাকৃতিক উপায়ের উপকার পেতে পারে। ভাবুন তো, এই ছোট ছোট দানার মধ্যে কত অপরিসীম শক্তি লুকিয়ে আছে। দেখতে সাধারণ হলেও এদের শক্তি এতটাই গভীর যে এগুলি সরাসরি আপনার নার্ভ, পেশি এবং হরমোনে পুষ্টি দিতে শুরু করে। চলুন শুরু করি বাদাম দিয়ে। বাদামে থাকে ভিটামিন ই, যা আপনার শরীরকে অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা দেয়। এটি রক্তপ্রবাহ উন্নত করে এবং আপনার কোষগুলিকে নতুন জীবন দেয়। যখন কোষগুলো তরুণ অনুভব করে, আপনিও ভিতর থেকে তরুণ হয়ে ওঠেন। এবার আসি আখরোটে। আখরোট হল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের এক বড় উৎস। এই ভালো ফ্যাটগুলো আপনার হৃদয়কে মজবুত করে তোলে, রক্তকে তরল রাখে, ফলে রক্ত সঞ্চালন আরও সহজ হয়ে যায়। আর যখন রক্তপ্রবাহ শক্তিশালী হয়, তখন আপনার পেলভিক অঞ্চলে শক্তির ঢেউ ছুটে যায়। এবার কথা বলি কাজু নিয়ে। কাজুতে থাকে জিঙ্ক, আর এই জিঙ্ক অত্যন্ত জরুরি টেস্টোস্টেরন তৈরির জন্য। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষদের শরীরে জিঙ্কের ঘাটতি হতে থাকে, আর এই ঘাটতি ধীরে ধীরে পুরুষত্বের শক্তি কমিয়ে দেয়। কিন্তু প্রতিদিন সামান্য পরিমাণে কাজু খেলে আপনি এই ঘাটতি পূরণ করতে পারেন। আমি আমার অনেক রোগীর মধ্যে শুধু ড্রাই ফ্রুটস এবং নাটস খাওয়ার অভ্যাস করে অসাধারণ ফলাফল দেখেছি। সকাল বা বিকেলের ক্ষুধা লাগলে যখন আপনি বিস্কুট বা তেলিয়ানো খাবারের বদলে এক মুঠো বাদাম, আখরোট বা কাজু খান, তাহলে আপনার শরীর ধীরে ধীরে তার হারানো শক্তি ফিরে পেতে শুরু করে। এবং আরেকটি বিশেষ কথা হল, এটা শুধু শরীরের জন্য নয়, মস্তিষ্কের জন্য খুবই উপকারী। যখন মস্তিষ্ক শক্তিশালী হয়, চাপ কমে, আত্মবিশ্বাস বাড়ে, তাহলে আপনার পুরুষত্ব আরও উজ্জ্বল হয়ে ওঠে। তাই মনে রাখবেন, প্রতিদিন আপনার থালায় বা পকেটে একটু ড্রাই ফ্রুট রাখতে ভুলবেন না। এটা শুধু স্ন্যাক্স নয়, এটি আপনার জীবনের ইন্স্যুরেন্স। এখন আসি রসুনের কথায়। রসুন, যা রান্নাঘরে ব্যবহৃত একটি ছোট টুকরা, আসলে আপনার শরীরের জন্য এক ধরনের অমৃত। অনেকে এটাকে শুধু স্বাদ বা মশলার জন্য মনে করেন, কিন্তু সত্যটা হল, রসুন আপনার রক্তপ্রবাহ এবং পুরুষত্ব এমন এক স্তরে উন্নত করতে পারে যা আপনি কল্পনাও করেননি। রসুনে থাকে অ্যালিসিন নামের একটি প্রাকৃতিক যৌগ, যা আপনার রক্তনালীগুলোকে প্রসারিত করে, রক্তকে তরল করে এবং রক্তপ্রবাহকে এত সহজ করে তোলে যে শক্তি সহজেই আপনার পেলভিক অঞ্চলে পৌঁছে যায়। যখন রক্ত অবাধে প্রবাহিত হয়, তখন আপনার পুরুষত্বে সেই শক্তি ফিরে আসে যার অভাব আপনি অনুভব করছিলেন। কিন্তু রসুনের প্রভাব এখানেই থেমে থাকে না। এটি আপনার হৃদয়কে রক্ষা করে, খারাপ কোলেস্টেরল কমায় এবং শরীরের ফোলাভাব কমায়। অর্থাৎ এটি শুধু আপনার শক্তিই বাড়ায় না, আপনার পুরো জীবনকেও দীর্ঘায়িত এবং সুস্থ রাখে। আমি আমার অনেক রোগীকে প্রতিদিন সকালে খালি পেটে 2 থেকে 3 কোয়া রসুন খাওয়ার পরামর্শ দিয়েছি। শুরুতে হয়তো একটু গন্ধ বা জ্বালা অনুভব হতে পারে, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে তারা শরীর ও আত্মবিশ্বাসে অসাধারণ পরিবর্তন অনুভব করেছে। রসুন আপনার শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে। এটি আপনার রক্তকে বিশুদ্ধ করে, যার ফলে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ঠিক পরিমাণে অক্সিজেন ও পুষ্টি পায়। আর যখন রক্ত বিশুদ্ধ হয় এবং প্রবাহ স্বাভাবিক থাকে, তাহলে বয়স ৬০ হোক, ৭০ বা ৮০, আপনার পুরুষত্ব তরুণ এবং শক্তিশালী থাকে। তাই পরের বার যখন রান্নাঘরে রসুন দেখবেন, তাহলে শুধু এটাকে মশলা ভাববেন না, এটাকে আপনার যৌবনের রহস্য এবং শক্তির রক্ষক মনে করুন। আর হ্যাঁ, যদি এই জ্ঞান আপনাকে মূল্যবান লাগে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই বার্তা পৌঁছাতে পারে সেই সব পুরুষের কাছে যাদের সবচেয়ে বেশি দরকার। বন্ধুরা, আপনি দেখলেন কিভাবে এই পাঁচটি সাধারণ কিন্তু অসাধারণ খাবার, সম্পূর্ণ ডিম, পালং শাক, তরমুজ, ড্রাই ফ্রুটস ও নাটস এবং রসুন আপনার জীবন বদলে দিতে পারে। এটা কোনো জাদু নয়, বরং প্রকৃতির দেওয়া সেই ধন, যাকে আমরা প্রায়ই উপেক্ষা করি। মনে রাখবেন, বয়স শুধু একটি সংখ্যা। ৭০ বা ৮০, এই সংখ্যাগুলো কেবল কাগজে লেখা থাকে। আসল বয়স নির্ধারিত হয় আপনার শরীর ও মনের শক্তি দ্বারা। আর যখন আপনি আপনার খাদ্যতালিকায় এই পাঁচটি জিনিস অন্তর্ভুক্ত করবেন, তাহলে আপনার শরীর প্রতিদিন নিজেকে নতুন করে অনুভব করবে। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, যারা এই প্রাকৃতিক উপায়গুলো মেনে চলে, তারা কেবল তাদের পুরুষত্বই পুনরুজ্জীবিত করে না, বরং তাদের পুরো জীবন নতুন শক্তি দিয়ে পূর্ণ করে। তারা বেশি সুখী থাকে, আত্মবিশ্বাসী হয় এবং তাদের জীবনসঙ্গীর সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে সক্ষম হয়। তাই এখন সিদ্ধান্ত আপনার হাতেই। আপনি চাইলে পুরনো থালি আর পুরনো অভ্যাসের সাথে ধীরে ধীরে দুর্বল হতে থাকবেন, অথবা আজই এই ছোট্ট কিন্তু বড় পরিবর্তন আনবেন আপনার জীবনে। আর হ্যাঁ, সবসময় মনে রাখবেন, এই ভিডিও শুধু শুরু মাত্র। প্রাইম হেলথ 60+ চ্যানেলে আরও অনেক অমূল্য রহস্য ও উপায় রয়েছে, যা আপনার জীবন প্রতিদিন আরও উন্নত করতে সাহায্য করবে। তাই ভিডিও শেষ হওয়ার পর থেমে যাবেন না। চ্যানেলের আরও ভিডিও দেখুন, শিখুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। আমার ছোট্ট অনুরোধ, অনুগ্রহ করে এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি ক্লিক কেবল আপনার নয়, অন্য কারো জীবনও বাঁচাতে পারে, তাদের শক্তি ও আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে পারে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে আরও একটি নতুন রহস্য ও সমাধানের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মজবুত থাকুন এবং মনে রাখবেন।